আজকের গল্পটি একটি ভাইয়ের লেখা। গল্পটি অনেক কষ্টের ছিল, শুনলে আপনি অনেক কষ্ট পাবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্পগুলো আমাকে লিখে মেসেজ করতে পারেন, পরবর্তী ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো ভাইটি লিখেছেন, ভাই আমি শাহাদত, আমার বাসা নেত্রকোনা জেলার কলমাকান্দা থানায়। তানভিনা নামের একটা মেয়ের সাথে আমার প্রথম দেখা হয় মাদ্রাসায়। সে ওই মাদ্রাসাতেই পড়ে। তাকে আমার প্রথম দেখাতেই অনেক ভালো লেগে গিয়েছিল। সেই থেকে তার সাথে কথা বলতে চাইলাম। একটা সময় তার সাথে আমার কথা বলতে বলতে তার আর আমার মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তারপর যতই দিন বাড়তে শুরু করলো, তার প্রতি আমার ভালোবাসাটা দ্বিগুণ হতে থাকলো। একটা সময় পর আমি তাকে আমার ভালোবাসার কথা বলে দিলাম। এক পর্যায়ে সেও রাজি হয়ে গেল। সেই থেকে তার সাথে কথা বলতে বলতে আমাদের রিলেশনটা হয়ে যায়। তারপর দিন বাড়তে থাকলো, আমাদের ভালোবাসাটা ততই গভীর হতে থাকলো। আমি তাকে এতটা ভালোবেসেছিলাম যা কখনোই বলে বোঝানো সম্ভব না, সেটা একমাত্র আমি আর ওই উপরওয়ালাই জানে। সেও আমাকে অনেক ভালোবেসেছিল। সে আমাকে বলেছিল সে নাকি আমাকে ছাড়া কখনোই থাকতে পারবে না। তারপর দিন বাড়তে থাকলো, আমাদের ভালোবাসাটা ততই গভীর হতে থাকলো। একদিন তার সাথে আমি দেখা করলাম। দেখা করে বুঝতে পারলাম না, সেও আমাকে অনেক ভালোবাসে। সে আমার হাতে হাত রেখে কথা দিয়েছিল সে আমাকে কখনোই ছেড়ে যাবে না। তারপর দিন বাড়ে, সম্পর্ক পুরাতন হতে থাকে। আমাদের রিলেশনের বয়স যখন প্রায় 1 বছর, তখন সে একদিন হুট করে আমাকে ফোন দিয়ে বলে, তোমার সাথে আমার রিলেশন রাখাটা সম্ভব না, তুমি আমাকে ভুলে যাও। তখন জানি আমার পায়ের নিচ থেকে মাটি সরে যেতেছিল। আমি এটা কখনোই মেনে নিতে পারতেছিলাম না। আমি বললাম, হুট করে এমন কথা বললা যে? সে বলে তার বাবা নাকি তার বিয়ে ঠিক করে দিয়েছে, আমাদের আর রিলেশন রাখাটা সম্ভব না। আমি এটা কখনোই মেনে নিতে পারলাম না যে যেই মানুষটা আমাকে এতটা ভালোবাসলো, এতটা স্বপ্ন দেখালো, সেই কথাটা কিভাবে বলতে পারলো আমাকে। আমি কখনোই আমার মনকে বোঝাতে পারতেছিলাম না। আমি তাকে বললাম যে চলো আমরা তাহলে পালিয়ে যাই। সে বলল সে নাকি তার পরিবারকে ছেড়ে যেতে পারবে না। ছিলাম এভাবে চলে গেল কয়েকদিন। সে আমাকে কথাগুলো বলার পর ব্লক করে দিয়েছিল। আমি তার সাথে আর যোগাযোগ করতে পারিনি। তার কিছুদিন পর হুট করে শুনতে পেলাম তার নাকি বিয়ে হয়ে গেছে। এটা আমি কখনোই মেনে নিতে পারলাম না। অনেক কষ্ট পেলাম। আমি একটা জিনিস কখনোই মেনে নিতে পারলাম না যে একটা মানুষ আমাকে এতটা ভালোবাসলো, আমাকে এতগুলো স্বপ্ন দেখালো, কিন্তু শেষ পর্যায়ে সে আমাকে আমার সাজানো স্বপ্নগুলো ভেঙে দিয়ে চলে গেল।
তাকে আমি আজও অনেকটা ভালোবাসি, কখনোই ভুলে যেতে পারবো না। তবে একটা জিনিস আমি কখনোই মেনে নিতে পারবো না, যে তুই যদি আমারই না হইবি, তাহলে কেন আমারে মিথ্যে ভালোবাসা দেখাইছিলি, কেন আমারে মিথ্যে স্বপ্ন দেখাইলি, কেন নষ্ট করে দিলি আমার সাজানো সুন্দর জীবনটারে?
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে, তাকে কৃতজ্ঞতা জানাই।